ওরে রংপুরে জেলাতে হলো আশ্চর্য ঘটনা, গ্রামের নামটি লক্ষণ বাড়ি বদরগঞ্জ থানা। ফুলমালার কথায় আমি করিলাম রচনা বন্ধু হে। সুরিন বাবু নামে লোকটি বড় মান্যমান, সিন্দুক ভরা টাকা তাহার গোলা ভরা ধান। তাহার কন্যা ফুলমালা আসমানের চান বন্ধু হে। নাম তাহার ফুলমালা যেমন গোলাপ ফুল, ফুল ফুটিলে ভ্রমর যেমন গন্ধে হয় আকুল। সদাই হাইসা কথা বলে কোকড়া মাথার চুল বন্ধু হে। ফুলমালাকে পড়তে দিল গ্রামের পাঠশালায়, বই পুস্তক আর সিলেট লইয়া পড়া করতে যায়। রাস্তার লোকে দেখে তারে করে হায় রে হায় বন্ধু হে। পাঠশালা সারিয়া মালা হাই স্কুলে যায়, বাড়ি এলে ডেকে বলে ফুল মালার মায়, টেডি সারো শাড়ি পরো ব্লাউজ দাও গায়ে তুমি হে। কথা শুই না বাবুর মাইয়া কত লজ্জা পায়, এদিকে জোয়ার আইসাছে প্রেমের যমুনায়। বাদ মানে না সেরা তেনাই করে কি উপায় বন্ধু হে। একে একে সাত দিন যখন গত হইয়া যায়, কি বেদি হইয়াছে জানে ফুল মালার মায়। জোয়ার ভাটা চইলা গেলে স্কুলে পাঠায় বন্ধু হে। একদিন বৈশা ফুল মালা মায়ের কাছে কয়, ছয় মাইল দূরে গিয়া ক্লাস করতে হয়, হাইটা যাওয়া বড় কষ্ট সয় নাই আমার পায় মাতা হে। ফুল মালার মায়ে বলে সুরিন বাবুর তরে, তোমার কন্যা পড়াও যদি স্কুল অনেক দূরে, তার লাগিয়া দিবা একটা রিক্সা রিজার্ভ করে তুমি হে।
কথা শুই না কথা শুই না সুরিন বাবু চিন্তা করে দিলে, মনের মতো রিক্সাওয়ালা কোথায় যাইয়া মেলে। জলিল মিয়ার স্বভাব ভালো সর্বলোকে বলে বন্ধু হে। জলিল মিয়ার কথা কিছু শোনেন দিয়া মন, কিভাবে তে পিতা মাতার হইল মরণ। জলিল মিয়া গরিব দুঃখী হইল কি কারণ বন্ধু হে। জলিল মিয়া জন্ম নিল গরিব লোকের ঘরে, বড় কষ্টে পিতা মাতা পড়ালো তাহারে। মেট্রিক পরীক্ষা দিতে গেল রংপুর শহরে বন্ধু হে। জলিল মিয়া এলো বাড়ি পরীক্ষাটি দিয়া, সেই বছরে গেল তাহার মা বাবা মরিয়া। রিক্সা গাড়ি চালাই তখন দুঃখেতে পড়িয়া বন্ধু হে। রিক্সা চালাই জলিল মিয়া টাকা জোগাড় করে, আয়ো কলেজে ভর্তি হইল রংপুর শহরে। বিএসসিতে পাশ করিল গত দুই বছরে বন্ধু হে। আর রিক্সা চালাই জলিল মিয়া হইটালেতে খায়, তিন মাস পরে পরীক্ষার ফল বাহির হইয়া যায়। পাশ করেছে লেটার নিয়ে অঙ্কে আর বাংলায় বন্ধু হে। একদিন বৈশা একদিন বৈশা জলিল মিয়া রিক্সা লয়া যায়, পিছন থেকে সুরিন বাবু ডাকিল তাহায়। মাসিক ভাড়া চুক্তি করে পঁচাত্তর টাকায় বন্ধু হে। রিক্সায় চড়ে ফুলো মালা হাই স্কুলে যায়, ছুটির সময় রিক্সা লইয়া আসিয়া দাঁড়ায়। রিক্সায় চড়ে ফুলো মালা বাড়ির দিকে যায় বন্ধু হে। দৈনিক আসো ফুলো মালা কত খুশি মনে, আজকে কেন দেখি তোমার চিন্তা ভরা মনে। কি হয় আছে বলো কথা বলো আমার শোনে তুমি হে।
তোমার সাথে বইলা কথা কাজ হবে না ভাই, তুমি হইলা রিক্সাওয়ালা লেখা পড়া নাই। কার কাছে কই মনের কথা চিন্তা করি তাই আমি হে। ফুলমালা বলে তুমি রিক্সাওয়ালা ভাই, কারে তুমি খাওয়াইতাছাও করিয়া কামাই। জলিল বলে আমার ভবে আপন কেহ নাই মালা হে। বলতে গেলে চোখের জলে বুক ভাসিয়া যায়, তেরোশো পঁচাত্তর সালে মা বাপ মারা যায়। এক বছরে দুইজন মরে দারুণ কলেরায় আমার হে। কথা শুনে ফুল মালা পড়িল চিন্তায়, হাই স্কুলে ভর্তি কইরা পড়াবো তোমায়। তোমার মতো ইতিম ছেলে কে আছে বাংলায় জলিল হে। জলিল বলে হাই স্কুলে কেনে যাব আর, আল্লাহ যদি সহায় থাকে উপরি আমার। পাশ করেছি বিয়াসিতে হয়াছি মাস্টার আমি হে। ফুলমালার মনের জ্বালা উঠিল জাগিয়া, জলিলকে বলিল বন্ধু আমায় করো বিয়া। মুসলমান হইব আমি কলেমা পড়িয়া বন্ধু হে। জলিল বলে তুমি হইলা বড় লোকের মাইয়া, উপযুক্ত বরের সাথে তোমার হবে বিয়া। শুনতে পারলে তোমার পিতা ফেলিবে মারিয়া আমায় হে। ফুলমালা বলে বন্ধু কেনে করেন ভয়, সামনের সনে নির্বাচনে তোমার হবে জয়। তুমি আমার আমি তোমার জানিবে নিশ্চয় বন্ধু হে। বন্ধুর গলা ধইরা বলে কেনে করেন মানা, সারা জীবন বৈশা খাবো করব না ভাবনা। টাকা লেব তিরিশ হাজার চল্লিশ ভরি সোনায় আমি হে।
আর বন্ধুর গলা দইরা মালা বন্ধুকে বুঝায়, তুমি আমার আমি তোমার হইব নিশ্চয়। আজ নিশীতে চইলা যাব রাজধানী ঢাকায় দুইজন হে। বাড়িতে আসিয়া মালা করিল সাজন, কোমল ঠোঁটে আলতা দিয়া কেড়ে নিল মন। বলে কথা ময়না তোতা কোকিলের মতন বন্ধু হে। কোমল বুকে টাইট দিয়া পরে নাইলেন শাড়ি, গলায় দিল সোনার মালা হাতে লেডিস ঘড়ি। দেখিলে মন যায় না রাখা ফুল বাগানের পরি বন্ধু হে। দেখলে সেরি সয়না দেরি উড়াল পাখি মন, কল্পনা করিল কত ছোকরা বন্ধুজন। সুন্দর নারী থাকলে ঘরে উজালা ভুবন বন্ধু হে। ইহা বইলা বাড়ি গিয়া কত রসিক জন, নিশি ভরা দেখল তারা কি মধুর স্বপন। বালিশ দইরা বারণ করে মনের জ্বালাতন তারা হে। এইসব কথা রাখি সে তা শোনেন দিয়া মন, সারা নিশি ঘুম ধরে না চিন্তা ভরা মন। কি প্রকারে ফুল মালা করবে পালায়ন বন্ধু হে। রিক্সা লয়া জলিল মিয়া আসিল সেখানে, রকেট মেল ধরিল গিয়া সদর স্টেশনে। রেলগাড়িতে আলাপ করে আনন্দিত মনে বন্ধু হে। সকালবেলা মায়ে ডাকে ওটো ফুলমালা, সুরিন বাবু ঘরে গিয়া দেখে সেন্দুক খোলা। ঘরের মাই যাই পইরাই আছে বাঙ্গা একটা তালা বন্ধু হে। সুরিন বাবু এজার দিল বদরগঞ্জ থানা, সন্ধি কইরা লাইখা দিল জলিলের নাম ঠিকানা। টাকা লিছে তিরিশ হাজার চল্লিশ ভরি সোনায় আমার হে। এজার পাইয়া দারোগা বাবু কি করে তখন, বাংলাদেশের বিশটা জেলায় করে টেলিফোন। কোথায় যাইয়া জলিল মিয়ার পাবে অন্বেষণ তারা হে।
রেলগাড়িতে চইরা দুইজন ঢাকার দিকে যায়, ডাইনে বসে জলিল মিয়া ফুল মালা বায়, ড্রাইভার হইয়া জলিল মিয়া স্টিমার চালায় বন্ধু হে। ওই গাড়িতে দুইটা গুন্ডা উঠিল যখন, ফুলমালাকে দেখে তারা ভাবে মনে মন, জোর করিয়া লেব ধরে করিব হরণ মোরা হে। এহা বলে গুন্ডারি দল ফুলমালাকে ধরে, জলিল মিয়ার হাত ধরিয়া টানা টানি করে, লাথি মারে এমন জোরে গুন্ডা ফেলে মেরে বন্ধু হে। পুলিশ এলো শুনতে পেল মালাকে জিগায়, কার সাথে চলেছ বলে প্রাণের প্রতি হয়, বোন বলিয়া জলিল মিয়া ধরা পড়ে যায় বন্ধু হে। দুইজনাকে ধইরা নিল রংপুর শহরে, ফুলমালা জলিল মিয়াকে রাখে হাজত ঘরে, সাত দিন পরে হাজির করে হাকিমের দরবারে বন্ধু হে। হাকিম সাহেব জিজ্ঞাসা করে ফুলমালার তরে, জলিল তোমায় বের করিয়া আনলো কেমন করে, সত্য কথা বলো হে তারে কোনা অন্তরে মালা হে। আর ফুলমালা জবাব দিল হাকিমের কাছেতে, মুসলমান হইব আমি নিষেধকে বাতাতে, নিজের ইচ্ছায় বের হইয়াছি জলিল মিয়ার সাথে আমি হে। থাকবো না ওই বাপের বাড়ি, রাখবো না তার মান, পয়দা করিয়াছেন যিনি জমিন আর আসমান, তার নাম জপিব আমি হইয়া মুসলমান হুজুর হে। প্রেম করিয়া লাইলি মজনু পাগল হইয়া যায়, প্রেম করিয়া শিরি ফরহাদ প্রেমের মজা পায়, আইন বই দেখিয়া সাহেব লেখা দিলেন রায় বন্ধু হে। তাই বুঝিয়া জজ বাহাদুর লেখা দিল রায়, ডাইনে বসে জলিল মিয়া ফুল মালা বায়, জজকোটেতে হইল বিয়া আনন্দের বিষয় বন্ধু হে।
ফুলমালার রূপের কথা বলবো কত আর, মুখ দেখিতে কাঁচা সোনা সূর্য বরাবর, বুকের উপর খাড়া দুটি হিমালা পাহাড় বন্ধু হে। কবিতাতে ইতি দিলাম সালাম দিয়া যাই, ভুল ত্রুটি মার্জনিবেন লেখা পড়া নাই। এই কবিতা কিনতে গেলে মূল্য তিন টাকায় বন্ধু হে।